সব জায়গায় বাংলাদেশের এমন কোনো জায়গা আছে যে বিএনপি দখল না করছে বর্তমান? আর এখন তো তার কোনো বিপদ নাই, এখন তো তার কোনো বিপদ নাই, তার কোনো মামলার কোনো বাধা নাই, আইনের কোনো বাধা নাই, তো উনি আসে না কেন? এখন উনি মনে করেন আপনার যে ওনার নিরাপত্তা কথা বলতেছে, তাহলে ওনার নিরাপত্তা কে দেবে? ওনার তো মনে করেন তামান বিএনপি যত লোক আছে তারাই দেশে ভোগ করবে নাকছে। এই দেশ দেশে যত মনে করেন অফিস আদালত থেকে শুরু করি রাস্তাঘাট থেকে শুরু করি খাল পাকা সবই মনে করেন ওরাই ভোগ করবে নাকছে। আর এর মধ্যে মনে করেন ধরেন এই যে আপনারা যে কথা বললেন আমাদের দেশরত্ন বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া গুরুত্বভাবে অসুস্থ। আমরা বাংলাদেশের সকল নাগরিক মানে দল মত বিনিশে আমরা তার জন্য দোয়া করতেছি এবং কি আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ দান করে এবং কি তাকে যেন আবার সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে ফিরার তৌফিক দান করে। আমরা সাধারণ মানুষ এটা চাই। কিন্তু এখন তো মনে করেন ধরেন তারেক রহমান আছে, তারেক রহমান মনে করেন ওনার ছেলে, এখন বর্তমান ওনার আসা দরকার। তার কারণ বর্তমান তো ধরেন ক্ষমতা তো ওরাই, তার কারণ যত মনে করেন আপনার বাংলাদেশের আনাচে কানাচে মনে করেন সবই ওরাই দখল করে রাখছে, তাই না? সব বিএনপি লোক মনে করেন আপনার বর্তমান দেশের মধ্যে মনে করেন আছে। তাইলে তারেক রহমানের আইনের কোনো বাধা নাই আসার জন্য। আইন উপদেষ্টা থেকে শুরু করে সবাই বলছে বর্তমান যারা উপদেষ্টা আছে যে তারেক রহমান আসার কোনো বাধা নাই, তাহলে তারেক রহমান আসে না কেন? আমাদের সাধারণ মানুষের প্রশ্ন হলো এটা। তার কারণ একজন মা যখন অসুস্থ থাকে, ছেলে যত রকমের ই থাক বিপদ থাক, তারপরেও তার মায়ের সাথে এসে দেখা করে। আর এখন তো তার কোনো বিপদ নাই, এখন তো তার কোনো বিপদ নাই, তার কোনো মামলার কোনো বাধা নাই, আইনের কোনো বাধা নাই, তো উনি আসে না কেন? এখন উনি মনে করেন আপনার যে ওনার নিরাপত্তা কথা বলতেছে, তাহলে ওনার নিরাপত্তা কে দেবে? ওনার তো মনে করেন তামান বিএনপি যত লোক আছে তারাই দেশে ভোগ করবে নাকছে। এই দেশ দেশে যত মনে করেন অফিস আদালত থেকে শুরু করি রাস্তাঘাট থেকে শুরু করি খাল পাকা সবই মনে করেন ওরাই ভোগ করবে নাকছে। তাহলে নিরাপত্তা দেওয়ার কি আছে? তাহলে একজন মা অসুস্থ, তারপরও মনে করেন একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের ভবিষ্যৎ, তো উনি আসবেন আসছে না, তো মানুষ এটা কি বলবে? উনি যদি না আসে তাহলে মনে করেন তারেক রহমান যদি তার নিজের চিন্তাই করে, তাহলে আমাদের মতো জনগণের কি চিন্তা করবে সে? সে যদি তার জীবনের নিরাপত্তা চিন্তা করে, তাহলে আমরা যারা মনে করেন নাগরিক আছি, সে আমাদের নিরাপত্তা নিয়ে কি চিন্তা করবে?
তো এই জন্য আমরা বলতে চাই যে তার মা অসুস্থ, সে যেন তাড়াতাড়ি আসে। আর যদি না আসে মানুষ এটাই ভাবি নিব যে উনি ক্ষমতা লোভী এবং কি মানে দেশের প্রতি তার কোনো দরদ নাই। যেহেতু তার মায়ের প্রতি কোনো দরদ নাই, তার দেশের প্রতি প্রতিও কোনো দরদ নাই। আমরা সাধারণ মানুষ যা মনে করি, তার কারণ বাংলাদেশের সকল নাগরিক থেকে শুরু করে সর্বদলীয় মানুষ তার দেশের রত্ন খালেদা জিয়া আছে, তার কারণে আমরা সবাই হাত তুললে মোনাজাত করবে রাখছি, দোয়া চাইতেছি সে যেন ভালো থাকে, সুস্থ থাকে আমাদের সাধারণ মানুষ।
আচ্ছা, হ্যাঁ, তারেক রহমান দেশে আসছে না কারণ সে বলছে যে সেনাবাহিনী এবং ভারতের একটা আধিপত্য আছে, এটাকে কিভাবে দেখছেন?
আরে ভাই, ভারতের আধিপত্য আছে বলতে মনে করেন এটা তো তাদের মুহের একটা বুলি হয়ে গেছে গা। তাইলে মনে করেন আপনি ধরেন সব জায়গায় বাংলাদেশের এমন কোনো জায়গা আছে যে বিএনপি দখল না করছে বর্তমান? তাহলে ধরেন তো বর্তমান তো ওরাই দেশ চলা বানাইছে, তাই না? এই যে জামায়াত কোন বিএনপি কোন ওরাই দেশ চলা বানাইছে, তাহলে উনার আশা বাধা গুড়াই। যারা আইন চলা বানাইছে, যারা বর্তমান দেশ চলা বানাইছে উপদেষ্টারা, উনারাও বলছে যে উনার দেশে ফেরা আইনে কোনো বাধা নেই, তাই উনি আসে না কেন? উনি তো তার স্বার্থের জন্য চিন্তা করবেন এসছে। উনি তো তাহলে আমরা জনগণ ভাববে না যে তাহলে উনার তো দেশের প্রতি কোনো মায়া নাই, উনার দেশের মানুষের প্রতি কোনো মায়া নাই, তো উনি খালি কি করবেন এসে মানে বাংলাদেশে টাকা কিভাবে লন্ডন যাব উনি এই চেষ্টা করবেন এসে। আমরা সাধারণ মানুষ যেমন করি, তার কারণ একটা একটা ছেলের কাছে একটা মা খুব খুব প্রয়োজনীয়, আর এক একজন মায়ের কাছে সন্তান সে তার কাছে খুব প্রয়োজনীয়। অসুস্থ থাকাকালীন সে মৃত্যু শয্যায় লড়াই করবে না সে। তাহলে উনি যদি এখন বর্তমান দেশে না আসে তাহলে মানুষ আমরা জনগণ কি ভাববো? আমরা জনগণ ভাববো এটাই যে উনি তার নিজের নিজের জানেরই নিরাপত্তা করে এবং নিজের চেষ্টাই করে, কিন্তু মানুষেরও চেষ্টা করে না এবং মানুষের নিরাপত্তাও চেষ্টা করে না, বা মানুষের প্রতি যে একটা ভালোবাসা, এই ভালোবাসা উনার নাই। আমরা সাধারণ মানুষ যা মনে করি।